No, I don't think so, because he is a professional cricketer.
না, আমার তেমন মনে হয় না, কারণ সে পেশাদার ক্রিকেটার এবং আমরা সবাই তাকে ক্রিকেটার হিসেবে ট্রিট করি। সত্যি বলতে দীর্ঘদিন ধরে সে এই খেলাটা খেলে, তাই সে নিজের দায়িত্ব জানে এবং কিভাবে নিজেকে প্রস্তুত করতে হয় তা জানে। তো আমি তার রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে চিন্তা করছি না। আশা করি এই সিরিজে সে বিশেষ কিছু করবে।
I hope um, he, he will do something special in this series. I think uh, most of the players are fit now.
বেশিরভাগ ক্রিকেটার এখন ফিট আছে। প্রথম ম্যাচের জন্য অ্যাভেলেবল আছে Mushfiqur Rahim. জয়ের কিছুটা অস্বস্তি ছিল, আমরা আগামীকাল একাদশ ঠিক করব। টেস্ট চ্যাম্পিয়নশিপে এবার নিউজিল্যান্ডের বিপক্ষে ভালো সিরিজ গেছে। শ্রীলঙ্কার বিপক্ষে আমরা ভালো খেলতে পারিনি। পাকিস্তানের বিপক্ষে এবার আমাদের ভালো খেলার সুযোগ আছে। আমাদের দল ভালো ভারসাম্যপূর্ণ, আশা করি এখানে ভালো ক্রিকেট খেলতে পারবো।
Yeah, very important. I think
হ্যাঁ, টস খুব গুরুত্বপূর্ণ। আমার মতে ক্রিকেটাররা ব্যাটিং বোলিংয়ের জন্য তৈরি আছে, তবে টস অবশ্যই গুরুত্বপূর্ণ। ব্যক্তিগতভাবে আমি টস নিয়ে বেশি ভাবছি না। ক্রিকেটার হিসেবে সব পরিস্থিতির জন্যই আমাদের প্রস্তুত থাকতে হবে।
every every single situation. No, I think it's it's record. I
আমি মনে করি এটি শুধুই রেকর্ড, রেকর্ড বদলাতেই পারে, কাজটা সহজ হবে না। তবে যেটা বললাম, আমাদের দল খুব ভারসাম্যপূর্ণ। আমরা বিশ্বাস করি এবার বিশেষ কিছু করতে পারবো। ক্রিকেটাররা এখানে খেলার জন্য রোমাঞ্চিত।
to play here. Yeah, I think last couple of years we had very good uh, pace bowling unit.
গত কয়েক বছর ধরে আমাদের পেস আক্রমণ খুব ভালো। আমাদের তিন চারজন মানসম্পন্ন স্পিনারও আছে, তো আমাদের সব কিছু কাভার্ড আছে। আগামীকাল সকালে উইকেট দেখে আমরা একাদশ সাজাবো। তবে এখানে পেসাররা কিছুটা সাহায্য পায়, তাই তারা এই কন্ডিশনে ভালো করার ব্যাপারে রোমাঞ্চিত।
And here uh, the seamers get little bit of benefit. Um, last কয়েকদিন খুবই টাফ টাইম গিয়েছে আমাদের সবারই এবং um, খুবই দুঃখজনক। সবাই খুবই স্ট্রাগল করেছে এবং যেটা আমরা কেউই আশা করি না, বাট যেটা আসলে হয়ে গেছে ওটা আসলে এখন আর ওটা নিয়ে পড়ে থাকার কোনো অবস্থান নেই, সামনের দিকে এগিয়ে যেতে হবে। বাট যে সিচুয়েশনটা ছিল ওভারঅল প্রত্যেকটা ফ্যামিলির জন্য অনেক ডিফিকাল্ট ছিল, প্রত্যেকটা মানুষের জন্য অনেক ডিফিকাল্ট ছিল। আশা করছি যে সামনে যে দিনগুলো আসবে ভালোভাবে আমরা কাটাতে পারবো এবং আমরা অ্যাজ এ প্লেয়ার হিসেবে চাই যে আমাদের খেলাগুলো ঠিকমতো হোক, আমরা যেন সুস্থভাবে খেলাগুলা খেলতে পারি। সো এটাই আশা করছি।
T twenty বিশ্বকাপের পরে ফার্স্ট ইন্টারন্যাশনাল সিরিজ বাংলাদেশের, আর শ্রীলঙ্কার সাথে টেস্ট সিরিজ ছিল, দুইটা বেশ বড় ডিফিট ছিল ওখানে। তো কোন জায়গাটায় আপনি সবচেয়ে বেশি ইমপ্রুভমেন্ট দেখতে চান এবং কোনটা নিয়ে সবচেয়ে বেশি কাজ হয়েছে?
আলাদা করে কোনো কিছু করতে চাই না। আমরা সবাই জানি যে ব্যাটিংটা আমাদের লাস্ট কয়েকটা কয়েকদিন ধরে ভালো হচ্ছে না। লাস্ট টেস্ট সিরিজটাও আমরা ওইরকম ভালো করিনি, বাট প্রিপারেশন ওয়াইজ এবার ভালো আমরা প্রিপারেশন নিতে পেরেছি।
প্লেয়াররা যতটুকু আমরা সুযোগ পেয়েছি ভালোভাবে ওই প্রিপেয়ার হওয়ার চেষ্টা করেছি এবং প্লেয়াররা বিশ্বাস করে এবং প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ওই বিশ্বাসটা আছে যে এইবার আমরা স্পেশালি ব্যাটিং ইউনিটটা আমরা ভালো করব। পাশাপাশি একটা টেস্ট ম্যাচ জেতার জন্য বোলিংটাও খুব গুরুত্বপূর্ণ। সো আমার মনে হয় টিম হিসেবে আমাদের খুব ভালো সুযোগ আছে এবার।
লাস্ট প্রশ্ন, আর ফর্ম নিয়ে মানে আপনি কি কাজ করেছেন, কতটা চিন্তিত সেটা যদি না বলতে চান that's okay, কিন্তু আপনি কি কাজ করেছেন এবং আপনার কোনো মাইন্ডসেটে চেঞ্জ এনেছেন কিনা?
না, অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে তো সবসময় চিন্তা থাকে যে কীভাবে স্কিলটা ডেভেলপ করা যায়। সো প্র্যাকটিস যখনই করেছি, যে যে জায়গায় ল্যাকিংস ছিল ওইগুলা কতটুকু ইমপ্রুভ করা যায় ওইটা নিয়ে কাজ করেছি এবং আশা করছি যে এটা আমাকে ম্যাচে কাজে দিবে।
Uh, what about the team combination right now? Are you suffering from any injuries? Because we heard Mushfiqur Rahim had a niggle and also to Mahmudul Hasan Joy. And your personal ambitions as a captain, because Bangladesh finished uh, ninth in the last two editions of the W T C. This time around, uh, what are your ambitions going into this particular series?
Um, I think uh, most of the players are fit now. Uh, uh, Mushfiqur Rahim is available for the first match. Uh, Joy had little bit of niggle. Uh, we'll decide tomorrow. And as you mentioned, the Test Championship, what I felt, uh, this, this time we had a good series against New Zealand. Uh, we didn't play well against Sri Lanka. So we have a very good opportunity this time playing against Pakistan. We had a very, very balanced side. We hope we will play some good cricket here.
Hi. Uh, this is Raja Mohsin Ijaz from A R Y News. Uh, <clears throat> I have a question regarding the pitch. I mean, uh, I hope you have seen the wicket, and uh, you know the Pakistan already announced their eleven yesterday. Uh, how important would be the toss here at this wicket?
Yeah, very important. I think um, the players, players are ready for batting and bowling, but, but it's, it's important. I'm, I'm, I'm personally not thinking about too much, uh, about the toss, because as, as a player we have to be ready for every, every single situation.
This is Asghar Ali Mubarak, Daily Mail, Islamabad. Uh, previous record Pakistan has in last thirteen uh, matches out of uh, twelve has been won. Has any pressure on uh, Bangladesh side about this record?
No, I think it's, it's record. I think a record can be changed. It's not going to be easy, but, uh, as I mentioned, we had a very good balanced side, and we believe, uh, we can do some special things this time, and players are really excited to play here.
Shanto, প্রথমত একটু আপনার ভাবনাটা যদি বলতেন, বাংলায় বলতেন যে দেশে এত কিছু হয়ে গেল, এত বড় একটা ঘটনা ঘটলো, আপনি কিভাবে টাচড হয়েছেন এটাতে এবং আপনার ভাবনাটা যদি একটু আমাদেরকে বলতেন।
Um, last কয়েকদিন খুবই টাফ টাইম গিয়েছে আমাদের সবারই এবং um, খুবই দুঃখজনক। আম, সবাই খুবই স্ট্রাগল করেছে এবং যেটা আমরা কেউই আশা করি না, বাট যেটা আসলে হয়ে গেছে ওটা আসলে এখন আর ওটা নিয়ে পড়ে থাকার কোনো অবস্থান নেই, সামনের দিকে এগিয়ে যেতে হবে। বাট যে সিচুয়েশনটা ছিল ওভারঅল প্রত্যেকটা ফ্যামিলির জন্য অনেক ডিফিকাল্ট ছিল, প্রত্যেকটা মানুষের জন্য অনেক ডিফিকাল্ট ছিল। আশা করছি যে সামনে যে দিনগুলো আসবে ভালোভাবে আমরা কাটাতে পারবো এবং আমরা অ্যাজ এ প্লেয়ার হিসেবে চাই যে আমাদের খেলাগুলো ঠিকমতো হোক, আমরা যেন সুস্থভাবে খেলাগুলা খেলতে পারি। সো এটাই আশা করছি।
T twenty বিশ্বকাপের পরে ফার্স্ট ইন্টারন্যাশনাল সিরিজ বাংলাদেশের, আর শ্রীলঙ্কার সাথে টেস্ট সিরিজ ছিল, দুইটা বেশ বড় ডিফিট ছিল ওখানে। তো কোন জায়গাটায় আপনি সবচেয়ে বেশি ইমপ্রুভমেন্ট দেখতে চান এবং কোনটা নিয়ে সবচেয়ে বেশি কাজ হয়েছে?
আলাদা করে কোনো কিছু করতে চাই না। আমরা সবাই জানি যে ব্যাটিংটা আমাদের লাস্ট কয়েকটা কয়েকদিন ধরে ভালো হচ্ছে না। লাস্ট টেস্ট সিরিজটাও আমরা ওইরকম ভালো করিনি, বাট প্রিপারেশন ওয়াইজ এবার ভালো আমরা প্রিপারেশন নিতে পেরেছি। প্লেয়াররা যতটুকু আমরা সুযোগ পেয়েছি ভালোভাবে ওই প্রিপেয়ার হওয়ার চেষ্টা করেছি এবং প্লেয়াররা বিশ্বাস করে এবং প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ওই বিশ্বাসটা আছে যে এইবার আমরা স্পেশালি ব্যাটিং ইউনিটটা আমরা ভালো করব। পাশাপাশি একটা টেস্ট ম্যাচ জেতার জন্য বোলিংটাও খুব গুরুত্বপূর্ণ। সো আমার মনে হয় টিম হিসেবে আমাদের খুব ভালো সুযোগ আছে এবার।
লাস্ট প্রশ্ন, আর ফর্ম নিয়ে মানে আপনি কি কাজ করেছেন, কতটা চিন্তিত সেটা যদি না বলতে চান that's okay, কিন্তু আপনি কি কাজ করেছেন এবং আপনার কোনো মাইন্ডসেটে চেঞ্জ এনেছেন কিনা?
না, অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে তো সবসময় চিন্তা থাকে যে কীভাবে স্কিলটা ডেভেলপ করা যায়। সো প্র্যাকটিস যখনই করেছি, যে যে জায়গায় ল্যাকিংস ছিল এগুলা কতটুকু ইমপ্রুভ করা যায় ওইটা নিয়ে কাজ করেছি এবং আশা করছি যে এটা আমাকে ম্যাচে কাজে দিবে।